তখন বিকেল। শান্তিপুরের মোড়ল সাহেব তার বাড়ির সামনে উঠানে বসে আছে। তার সামনে দাঁড়িয়ে আছে একমাত্র চাকর যোগু।
কি রে জগু, কোনো কাজ নাই? এরকম বসে আছিস কেন?
আগে না মালিক, কাজকর্ম সব সেরে ফেলছি।
আচ্ছা, আমার জমিটার কি অবস্থা? চাষবাস হয়েছে?
না মালিক, এখনো চাষ দেওয়া হয়নি।
শোন, আমার জমির পাশেই তো মহেশদের জমি, তাই না?
হ্যাঁ মালিক।
এক কাজ করবি, আজ গভীর রাতে জমিতে নতুন আল বাঁধবি, আর ওই মহেশের জমির কিছুটা আমার ভিতর নিয়ে আসবি।
মালিক।
আবার কিন্তু আমার কথার ওপর কথা বলিস?
ঠিক আছে, আপনার কথা মতোই করব।
তখন মধ্যরাত। যোগু একটা কোদাল নিয়ে বেরিয়ে পড়েছে। চারিদিক অন্ধকার। নিঃশব্দ ভেদ করে মাঝে মাঝে দুটো একটা নিশাচর পাখি ডেকে ওঠে। যোগুর একটু ভয় ভয় করছে, তারপরও চাকরি যাবার ভয়ে সে দ্রুত পায়ে হেঁটে চলেছে। একসময় সে জমির কাছে পৌঁছে যায়।
ওরে বাবা, চারিদিকে কি অন্ধকার! ভাগ্যিস একটু হলেও চাঁদের আলো আছে, না হলে তো মরণ দশা হতো। যাই, তাড়াতাড়ি কাজে লেগে পড়ি।
যোগু আর দেরি না করে কাজে লেগে পড়ল। সে জমিতে নেমে সজোরে কোদাল চালাতে শুরু করল। ভয়ে সে কাঁপতে লাগলো। হঠাৎ তার মনে হলো কোদালের নিচে কি যেন পড়েছে।
আরে, মনে হচ্ছে কোদালের নিচে কিছু একটা আছে। অমন শক্ত শক্ত লাগছে কেন? হুম, দেখতে হচ্ছে।
যোগু সজোরে আর একবার কোদাল চালায়। এরপর যোগু যা দেখতে পায় তাতে তার সমস্ত শরীর ভয়ে কাঠ হয়ে যায়। শিরদাঁড়া দিয়ে যেন একটা ঠান্ডা রক্ত স্রোত বিদ্যুৎ বেগে নিচে নেমে গেল। যোগু দেখতে পেল মাটির নিচ থেকে উঠে এসেছে একটা কঙ্কালের মাথা।
এ এ এ এ কি এ কি এ এ যে এ যে কঙ্কালের মুন্ডু! ও বাবা গো, কে আছো? বাঁচাও, বাঁচাও, কে আছো?
এত রাতে যোগুর ডাক প্রতিধ্বনি হয়ে মিলিয়ে গেল, কেউ শুনতেও পেল না। যোগু একসময় ভয়ে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে পড়ে যায়। পরদিন সকালে মোড়ল সাহেবের বাড়িতে ছুটতে ছুটতে যায় মহেশ। মোড়ল সাহেব তাকে দেখে একটু অবাক হলো।
কি হে মহেশ, হঠাৎ আমার বাড়িতে কি মনে করে?
মোড়ল সাহেব, সর্বনাশ হয়ে গেছে। আপনার চাকর যোগু তো অজ্ঞান হয়ে পড়ে আছে জমিতে।
কি বলছিস এসব?
আমি ঠিকই বলছি মোড়ল সাহেব, এই কেবল দেখে আসলাম আমি।
হঠাৎ কি হলো তোর? আচ্ছা তুই যা, আমি দেখছি কি করা যায়।
দুপুরে মহেশের মা মহেশের অপেক্ষায় বসে আছে, কিন্তু মহেশ আসছে না। মা বেজায় রাগ করে আছে ছেলের ওপর।
এই ছেলেকে দিয়ে কোনো কিচ্ছু হবে না, পারে শুধু সারাদিন টোটো করে ঘুরে বেড়াতে। আজ আসুক বাড়ি।
একটু পরেই মহেশ এসে যায় বাড়িতে, আর মায়ের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারে যে মা খুব রাগ করে আছে তার উপর।
মোড়লের চাকর অজ্ঞান হয়ে পড়েছিল আমাদের জমিতে, তার খবর দিতে গিয়েছিলাম মোড়ল সাহেবকে।
কোথায় ছিলি এতক্ষণ? এইসব বাদ দে মহেশ, একটু কাজকর্মে মনোযোগ দে। সংসার যে আর চলে না, কিছু আয় রোজগার তো করতে হবে নাকি?
হবে হবে মা, সব হবে, আগে ভাত দাও, বড্ড ক্ষুধা পেয়েছে।
রাতেই মোড়লের বাড়িতে শুরু হলো এক ভয়াবহ কাণ্ড। যোগু হঠাৎ অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। তার কণ্ঠ হঠাৎ পরিবর্তন হয়ে অদ্ভুত আর ভয়ঙ্কর হয়ে ওঠে।
এই জগু, কি কি হয়েছে তোর? তুই তুই এমন করছিস কেন?
এই যা যা যা, দূরে যা বলছি, দূরে যা। এই যা যা, দূরে যা বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা, দূরে যা, আমার কাছে আসবি না।
এমন করছিস কেন জগু?
আমি আমি যোগু না। যোগু কে? যোগুকে তো আমি চিনি না।
মোড়ল সাহেব কিছু বুঝতে পারল না যে যোগুর হঠাৎ কি হয়েছে। সে অবস্থা খারাপ বুঝে তাড়াতাড়ি চলে আসে। গভীর রাতে মোড়ল সাহেব গভীর ঘুমে আচ্ছন্ন। ঠিক তখন যোগু এসে তার গলা চেপে ধরে। তখনই ঘুম ভেঙে যায় মোড়ল সাহেবের।
এই এই জগু, কি করছিস তুই? তুই আমাকে মারতে চাইছিস? এত সাহস তুই পেলি কই?
তুই আমাকে মেরেছিস, তোকে আমি শেষ করে ফেলবো। আমার পরিবার তোর জন্য অসহায় হয়ে গেছে। এসব কি বলছিস তুই? আমি কি করলাম? শান্ত হ যোগু, শান্ত হ।
সে রাতে একটু ঘুমাতে পারল না মোড়ল সাহেব। পরদিন সকালে বাড়ি ছেড়ে চলে আসে নিজের জমির কাছে, আর একা একা ভাবতে থাকে,
আচ্ছা, যোগুর হঠাৎ কি হয়েছে? ওর উপর কি কোনো কিছু ভর করেছে? কোনো আত্মা, যার জন্য তার পরিবার অসহায়? কিন্তু এমন পরিবার থাকলেও যোগুর দোষ কি? আর আমারই বা দোষ কি? যোগু, এখন সুস্থ আছিস?
হ্যাঁ মালিক, এখন সুস্থ আছি। কিন্তু আমার কি হয়েছে মালিক? আমার এমন দুর্বল লাগছে কেন?
আমিও তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা বল তো, ওই রাতে কি হয়েছিল তোর সাথে?
মালিক, গভীর রাতে জমিতে কোদাল চালাচ্ছিলাম, হঠাৎ মনে হলো কোদালের নিচে কিছু একটা পড়েছে। ভালো করে তাকিয়ে দেখি একটা কঙ্কালের মুন্ডু।
সে কি মুন্ডু? সে কোথা থেকে আসলো?
আমি তো সব বুঝতে পারছি হুজুর, সব বুঝতে পারছি।
কিন্তু আর কিছু বলতে পারল না যোগু। হঠাৎ করেই সে আবার অস্বাভাবিক আচরণ শুরু করে দিল। দুই চোখ রক্তের মতো লাল হয়ে উঠল আর আগুনের মতো জ্বলতে লাগলো।
কি হলো যোগু? বল, তুই কি বুঝতে পেরেছিস? বল।
আমাকে ডাকছে, আমাকে যেতে হবে, যেতে হবে এক্ষুনি।
কোথায় যেতে হবে বল যোগু, কোথায় যাবি এত রাতে?
যোগু মোড়লের কোনো কথা শুনল না, সে সোজা বাইরে চলে গেল। ঠিক তখন মোড়লের বাড়িতে আসছিল মহেশ। যোগুকে দেখতে পেয়ে তার হাত চেপে ধরল, আর অমনি একটা বিদ্যুতের মতো ঝলকে ছিটকে পড়ে গেল যোগু।
কি হয়েছে আপনার?
কিন্তু যোগু কোনো কথা বলে না। ততক্ষণে মোড়ল সাহেব ঘর থেকে বের হয়ে এসেছেন। মহেশকে দেখে সাহস করে বেরিয়ে এলেন মোড়ল সাহেব।
কি হয়েছে যোগুর?
কিছু বুঝতে পারছি না মহেশ, কিন্তু ও হঠাৎ তোমার ছোঁয়ায় ঠিক হয়ে গেল কি করে?
সে রাতটা কোনো মতে কাটল। পরদিন মোড়ল এক তান্ত্রিককে নিয়ে আসতে রওনা দিল।
যোগুর অদ্ভুত আচরণ, আমাকে হত্যার চেষ্টা, মহেশের ছোঁয়ায় অদ্ভুতভাবে ভালো হয়ে যাওয়া, এসব তো কেমন যেন তালগোল পাকিয়ে যাচ্ছে।
আমাকে ডাকছে, আমাকে যেতে হবে, যেতে হবে এক্ষুনি।
আমি কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে এসব। না, এর সমাধান একমাত্র তান্ত্রিকই করতে পারবে।
তখন সন্ধ্যা হব হব করছে। মোড়লের বাড়ির উঠানে তান্ত্রিক আগুন জ্বালিয়ে মন্ত্র আওড়াচ্ছে, আর সামনে উদ্ভ্রান্তের মতো। তান্ত্রিক হঠাৎ তার ঘটি থেকে কিছু পানি আগুনের ভিতর ফেলল। সাথে সাথে একটা ভয়ঙ্কর চিৎকার দিয়ে ওঠে যোগু।
আমাকে ছেড়ে দে শয়তান, ছেড়ে দে আমাকে।
বল তুই কে? কেন এই নির্দোষ যোগুকে আর মোড়লকে মারার চেষ্টা করছিস?
কে নির্দোষ? যোগু। একটা খুনি কি করে নির্দোষ হয়? খুনি? যোগু খুন করেছে? কাকে? আমি আমি মহেশের বাবার অতৃপ্ত আত্মা। যোগুর হাতে আমি খুন হয়েছি, আর এখন এর প্রতিশোধ নিতে এসেছি। কিন্তু যোগু হঠাৎ খুন করতে যাবে কেন? দুই বছর আগের এক বৃষ্টির রাতে আপনার জমির ফসল গোপনে বিক্রির জন্য সরাচ্ছিল এই যোগু। আমি যেটা দেখে ফেলি, আর এরপরও আমাকে মেরে এই জমিতে পুঁতে রাখে।
দু বছর আগে তোর মৃত্যু হয়েছে আর তুই এখন এসেছিস প্রতিশোধ নিতে।
আমার কঙ্কাল টেনে তোলে এই যোগু, আর আমি ঢুকে পড়ি ওর শরীরে।
কিন্তু তুই মোড়লকে মারতে গেলি কেন?
ও ও আমার জমি কেড়ে নিতে চায়, আমার পরিবারকে শেষ করে দেবে ও। আমি আর কখনো ওদের ক্ষতির চেষ্টা করব না, আর যোগুর উপযুক্ত বিচার আমি করব। আর তোমার পরিবারের দায়িত্ব আজ থেকে আমার, কথা দিলাম তোমায়। তান্ত্রিক, তান্ত্রিক আমায় মুক্তি দিন। আমি আর অতৃপ্ত আত্মা হয়ে থাকতে চাই না।
এরপর তান্ত্রিক মন্ত্র বলে ঘটির সব জল ঢেলে দিল আগুনে, আর সাথে সাথে একটা চিৎকার দিয়ে যোগু অজ্ঞান হয়ে পড়ে গেল। আর যোগুর শরীর থেকে একটা কালো ছায়া বেরিয়ে অন্ধকারে মিলিয়ে গেল।
এ কোন বিপদের হাত থেকে বাঁচলাম! ওই জমি আমি মহেশকেই দিয়ে দেব, আর এই শয়তানটার শাস্তি দিচ্ছি কালকেই।
এরপর মোড়ল সাহেব আর লোভী থাকলেন না। এর শাস্তি হিসাবে যোগুকে মহেশের বাড়ির কাজের লোক করে দিলেন। আর যোগু আজীবন মহেশের জন্য উপার্জন করবে এই শর্তে বড় শাস্তির থেকে রেহাই পেল।